জীবনটা পাল তোলা নৌকার মতো, কখনো নিজের গতিতে চলে, আবার কখনো অন্যের ইচ্ছাতেও চলে। নিজেকে অন্য কারো মতো নয়, নিজেকে এমন বানাও যাতে অন্যে তোমার মতো হতে ইচ্ছে করে। গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। Bobby's Cooking & Vlogs থেকে সবাইকে স্বাগত জানাই। তো সকালে চলে এসেছি ব্যালকনিতে, গাছটাতে এত কুড়ি এসেছে, তাই বন্ধুরা আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। কুড়িতে ভরে উঠেছে, কারণ এই ফুলের গাছটা আমি এনেছিলাম অনেক ছোট, সেটা আগেই শেয়ার করেছি। তো আমি ব্যালকনিতে এসে প্রতিদিন গাছগুলো একবার করে দেখি যে কতগুলো ফুল হয়েছে। আর এই বেলি গাছটাতে কিছুই ছিল না, টব থেকে সব বের করে মাটিটাকে খুঁড়ে তারপরে সার মিশিয়ে আর এই বেলি গাছটা আবার চাপিয়ে দিয়েছি। সকাল সকাল ব্যালকনি থেকে চলে এসেছি, কাপড় ছেড়ে নিয়েছি, বাসি কাপড়, তারপর চলে এসেছি রুটি বানাতে। সকালে জলখাবারে সাধারণত আমাদের রুটিই হয়, তো এই রুটি বানাতে চলে এসেছি আর তার সাথে একটু ভাজা করে নেব। তো বন্ধুরা, তিনটে জিনিস কখনোই ফিরে আসে না, সময়, কথা, সুযোগ। একটা কথা যখন আমি কারুকে বলে ফেলি, তখন সেই কথাটা আমি ওর কাছ থেকে আর ফিরিয়ে নিতে পারি না। আর সময় চলে গেলে তো সময় কোনোদিনই ফিরে আসে না। সেই সময়কে আমাদের কাজে লাগাতে হবে। আর কখনো যেখানে সুযোগ থাকে সেখানে সব সময় কাজে লাগিয়ে নিতে হয়, সুযোগ কখনো হাতছাড়া করতে নেই। তো এখানে আমি পোস্ত বাটতে শুরু করে দিয়েছি। আর তিনটে জিনিস হারানো ঠিক না, যেমন শান্তি, আশা আর সততা। এই তিনটে জিনিস পেলে কোনোদিনই হারাতে নেই। তো আজ যেহেতু নিরামিষ রান্না হবে, তাই একটু পোস্তটা বেটে নিচ্ছি, একটু বাটি পোস্ত করে নেব। আর করে নেব এঁচোড়ের তরকারি। পাশের বাড়ির থেকে পাশের বাড়ির দিদি আমাকে একটা এঁচোড় দিয়ে গেছে, সেই এঁচোড়টাই আজকে রান্না করব, সেটাই আমি আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নেব। এঁচোড়টা কাটার আগে হাতে সর্ষের তেল ভালোভাবে বুলিয়ে নিলাম, আর বটিতেও একটু সর্ষের তেল বুলিয়ে নিলাম। এঁচোড়টা একটু শক্ত ছিল, কিন্তু এদের বাড়ির এঁচোড়গুলো ভীষণ সুস্বাদু। যেহেতু আমি এঁচোড় খুব একটা খাই না, সেহেতু আমি পুরোটাই রান্না করে দিচ্ছি। আমি পুরোটা রেখে দেব আর কিছুটা দিদিভাইকে দিয়ে আসবো। তো সেই জন্য এঁচোড়টা পুরোটাই রান্না করে দিলাম, কিন্তু এঁচোড়টা ভিতরটা ফেলে দিতে হয়, খুব কমই বেরোবে।
এঁচোড়ের সঙ্গে দুটো আলু দিয়ে দিচ্ছি, আলুগুলো ছুলে নিচ্ছি, আলুগুলো ডুমো ডুমো করে কেটে নেব। এরপর কড়াইয়ে জল গরম করতে দিয়ে এঁচোড়টা দিয়ে দিলাম। এঁচোড়টা একটু 15% সেদ্ধ করে নেব। আর এঁচোড় থেকে যে জলটা, সেদ্ধ করা জলটা, সেটা ফেলে দেব। এরপর কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। আলুগুলো একটু ভালো করে ভেজে নেব। আর আমি একটা মশলার পেস্ট তৈরি করে নিয়েছি আগেই, সেটা জানিয়ে দিই। একটা পেঁয়াজ নিয়েছি আর 5 কোয়া রসুন নিয়েছি, একটু বড় সাইজের রসুন, এক টুকরো আদা, দুটো কাঁচা লঙ্কা আর নিয়েছি 4টে কাজু বাদাম। খুব ভালোভাবে পেস্টটা আমি আগে থেকেই বানিয়ে রেখে দিয়েছি। এইভাবে এঁচোড়টা যদি রান্না করা হয় তো ভীষণ টেস্ট হয় খেতে। আলুগুলো অনেক সময় সেদ্ধ করেও আমি রান্না করি, কিন্তু এইবারে আলুগুলো একটু ভেজে রান্না করছি। ভেজে রান্না করলে টেস্টটা বেশ ভালো হয়। দিয়ে দিলাম একটা তেজপাতা, হাফ চামচ গোটা জিরে, ফোড়নে দুটো শুকনো লঙ্কা দিলাম আর একটু হিং দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এলাচ, লবঙ্গ, দারচিনি। ফোড়নটা থেকে খুব সুন্দর গন্ধ বেরোনোর পর আমি দিয়ে দেব ওই বেটে রাখা পেস্টটা। এর মধ্যে একটা টমেটোও দিয়ে দিয়েছিলাম। তো এই যে কাজু বাদামটা দিয়েছি বলে নিচে লেগে যায়, তো ঘন ঘন নাড়তে হয়। তো ঘন ঘন নেড়ে মশলাটা বেশ ভালোভাবে ভেজে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার দিয়ে দেবো গুঁড়ো মশলা। দিলাম 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো। মশলাটা যত কষিয়ে নেব তত রান্নার স্বাদটা বেড়ে যাবে। কাঁচা গন্ধটা মশলা থাকলে সবজিতে কাঁচা কাঁচা গন্ধ উঠে। আর একটু সামান্য চিনি দিয়ে দিলাম। আর রঙের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, যাতে এঁচোড়ের কালারটা বেশ ভালো হয়। আর যেহেতু কাজু বাদাম দিয়েছি সেহেতু একটু সাদা সাদা হবে। তো এরপর আমি এঁচোড়গুলো দিয়ে দিলাম আর আলুগুলো দিয়ে দিলাম।
বেশ ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে জল দিয়ে দেব। আর নামাবার সময় একটু গরম মশলা দিয়ে দেব। জল দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। আর মশলার বাটিতেও একটু জলটা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে একবার নেড়ে চেড়ে দেব, আবার ঢাকা দিয়ে দেব। আলুগুলো সেদ্ধ হওয়া না পর্যন্ত আমি কম আঁচে এটা ঢাকা দিয়ে রেখে দেব। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, এরপর গরম মশলা দিয়ে দেব। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের একটা এঁচোড়ের রেসিপি। তো বন্ধুরা, আর কিছু শেয়ার করলাম না, ভিডিওটা আর বেশি বড় করব না। আমার এই ছোট্ট ভিডিও আপনাদের যদি কোনো জায়গায় কোনো অংশে একটুও ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন প্লিজ, কমেন্ট করতে ভুলবেন না। আজ তাহলে এখানেই রাখি বন্ধুরা।